কখন বিদায় হয়ে যাব বলার কোনো উপায় নাই এখন আমি আপনি সুস্থ কালকে এই টাইমে হতে পারে কেউ হঠাৎ করে মরে যাবে ডাক্তার বলে কোনো রোগ নাই তো হঠাৎ করে মরলো কেন কয় হঠাৎ এক রোগ আসছে দুনিয়াতে হঠাৎ রোগ হঠাৎ রোগে মরে গেল তুমি মইরাই গেছো তোমার আর কোনো চিন্তা নাই কিন্তু দুনিয়াতে রেখে গেছো তোমার সন্তান তোমার পরিবার তোমার চরিত্র যদি খারাপ হয় এই তোমার সন্তানগুলো তোমার কারণে কোথাও লজ্জায় মুখ দেখাতে পারবে না কুলাঙ্গার এমন বাপ হইলা তোমার স্ত্রীও লজ্জায় মুখ দেখাতে পারবে না প্রত্যেকটা মা বাবা যদি চিন্তা করতেন আমি একদিন মরিয়া যাব কিন্তু এমন চরিত্র যেন না হয় সন্তান যেন আমার কারণে মানুষের কাছে লজ্জা পেতে হয় এমন চরিত্র যেন আমি না নেই বাবার সুনামে যেন সন্তান সবার থেকে দোয়া পায় প্রত্যেকটা স্বামী যদি চিন্তা করে আমার স্ত্রী আমার আদর্শ দিয়ে যেন বড়াই করতে পারে একজন ভালো স্বামী তোমার ছিল মা যদি আদর্শ আলা মা হইয়া চলে যায়। সন্তান ওই মা কে নিয়ে গর্ব করবে দোয়া করবে মানুষেও প্রশংসা করবে প্রত্যেকটা বাবা সন্তানের যদি চিন্তা করে চলে অনেক অন্যায় থেকে বেঁচে থাকতে পারবে এই বাবারা ভালো করে মনে রাখিও কোন বাবা যদি অন্য স্ত্রীর দিকে তুমি খারাপ নজরে তাকাও তুমি হান্ড্রেড পারসেন্ট লিখে রাখো তোমার স্ত্রীর দিকেও অন্যেরা খারাপ নজরে তাকাবে তুমি যদি অন্যের মেয়ের দিকে খারাপ নজরে তাকাও লিখে রাখবা তোমার মেয়ের দিকেও অন্যেরা খারাপ নজরে তাকাবে তুমি কোনো অন্যের বনের দিকে যদি খারাপ নজরে তাকাও তোমার বনের তুমি যদি অন্যের সম্পদ নষ্ট কর লিখে রাখো তোমার সম্পদ আর একজন জালে মাইশা নষ্ট করে ফেলবে তুমি যদি অন্যের ক্ষতি করো তোমার ক্ষতি করার জন্য আর একদল রেডি হয়ে আছে তোমার খবর নাই তুমি যদি কারো মাথায় অস্ত্র লাগাও তোমারেও অস্ত্র লাগানোর জন্য আর একদল এইভাবে চিন্তা করে যদি চলে মানুষ অনেক নিজেকে কন্ট্রোল করা সম্ভব আর একটা অন্তরে রাখবে আমি দুনিয়ায় কতদিন আছি একদিন আমার আল্লাহর আদালতে দাঁড়াতে হবে জবাব দিতে হবে হবে না এই ভয়টা অন্তরে করিয়া, যেই বান্দা চলবে ওই বান্দা এনতে কালের আগে জান্নাতের চেহারাটা দেখাই মরণের বিছানায় যাবে আল্লাহর প্রতি ভয় এই ভয়ের নাম তাকোয়া আর এই ভয়টা অন্তরে ঢুকানোর জন্য একমাত্র পন্থাই হলো আহলে হকের নেক নজর আল্লাহর প্রিয় গোলাম যারা তাদের নেক নজর যখন লাগবে কলবের মধ্যে তাকোয়া চলে আসবে আর আল্লাহর ভয় যখন অন্তরে চলে আসবে ওই মানুষটা নিজের গুণা থেকে বাঁচানোটা বড় সহজ হয়ে যাবে আল্লাহর আদালতে ভয় দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে যদি কেউ জমা করে ওই বান্দা দোকানদারি করলেও কোনোদিন কাস্টমারের ধোকা দিবে না আল্লাহর ভয় অন্তরে থাকলে স্কুলে পড়লেও সে নামা সারবে না আল্লাহর ভয় অন্তরে যদি জমা হয়ে যায় ওই বান্দা চাকরির শিরিতে গিয়াও নামাজ সারবে না আরে ভয়টা অন্তরে জমা করার বড় একটা মাধ্যম হলো রমাজানের রোজার মাধ্যমে তাকোয়া অর্জন করো ইয়াই উহাল্লাদিনা আমানু কুতিমা আলাই কুমু সিনামুখামা কুতিবা আলাহ্লাদ্দিন আমি কবলিকুম্লা আল্লাহ কুম তত্ত্ব রামাজানের রোজার মাধ্যমে অর্জন করো আল্লাহর ভয় রোজার দ্বারা অটো ভয়ন্তরে জমা হয় এফতারির আধা ঘন্টা সময় বাকি সামনে খানা ও রেডিপি অনেক এক বোতল পানি টান দিলে তিন লিটার থাকবে না দশজনার পেলেটের ইফতারি দেই মনে মনে কয় তো আমার একারি হবে না এই পরিমাণ ক্ষুধা এই পরিমাণ পিপাসার ব্যক্তিরে যদি বলি তুমি দরজা জানালা বন্ধ করে ভেতরে গিয়া তুমি পানি পান করো কেউ দেখবে না যাও করবেনি পানির মধ্যে ডুব দিয়ে পানি পান করবেনি কেন হ্যাঁ রোজার মাধ্যমে অটো অন্তরে ভয় চলে আসে আর যারা রোজা রাখে না কেমন কপাল পরা কেমন বেপরোয়া রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে অথচ রসুলের কথা তো আছেই কোরআন হাদিসের হে ছাড়াও চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা সুস্থতার মহা এক ঔষধ হলো রোজা এজন্য রাহমতের নবী আমার শুধুই রমাজানে রোজা রাখেন নাই এই যে সাবান চলতেছে এই মাসে নবী অনেক বেশি রোজা রেখেছেন এমনকি নবী সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার নবী রোজা রেখেছেন রোজা রাখলে শরীরের অনেক লাভ মানুষ সুস্থ থাকতে চায় কিন্তু সুস্থতার ঔষধ নেয় না রহমতের নবী যদি সপ্তাহে দুই দিন রোজা রাখেন আপনিও যদি অভ্যাস করেন রোজার দেখবেন আপনার প্রথমে একটু কষ্ট কষ্ট মনে হবে কিন্তু পরে দেখবেন অভ্যাস হয়ে গেছে সুস্থতার দরজা খুলে যাবে তিন দিন বইয়ে যা খাবেন একদিনের রোজায় ব্যালেন্স চলে আসবে আর খালি যদি খাইতেই থাকেন তা তো অসুস্থ হয়েই যাবেন আর এখন যেই ভেজাল খানার মধ্যে ভেজাল ছাড়া কোনো কিছুই নাই সব ভেজালের মূলে মানুষ ভেজাল ওর দেমাক ভেজাল ওর মেধা ভেজাল অন্তর ভেজাল এই সব কাজেও ভেজাল ভাইরা আমার আল্লাহর ভয় অন্তরে যখন জমা হবে তখন আর অন্তরে কোনো ভেজাল হবে না আজম আবু হানিফা বিশাল বড় কাপুরের দোকান দিয়েছেন একটা কাপড়ের মধ্যে আলাদা কর্মচারীকে বললেন এই কর্মচারী এই কাপুরটা বিক্রির আগে ক্রেতাকে বলে দিবি এ কাপুরে খোটার দাম কমায় নিয়ে যাও কাপুরটা আলাদা রাইখা দিছেন ইমামে আজম আবু হানিফা চলে গেছেন কিছুদিন পরে আইসা আবার জিজ্ঞাসা করলেন ওই ত্রুটি যুক্ত কাপড়টা বিক্রি করেছো কিনা বলে হা হয়ে গেছে বলছিল ত্রুটি ছিল না। ইমামে আজম আবু হানিফা বলেন এলাকায় যাও বাজারে ঘুরো ঘুরে ঘুরে এলান করো আবু হানিফার দোকান থেকে কে কাপড় নিছো ত্রুটি যুক্ত কাপড় নিছো টাকা ফেরত নাও না হয় টোটাল কাপড় ফিরাইয়া টাকা পুরাটাই নিয়ে যাও এটা আল্লাহর ভয় না থাকলে কোনোদিন অন্তরে সম্ভব হবে না আল্লাহর ভয় অন্তরে না থাকলে এটা সম্ভব হবে না এর নবীর আসে খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা যারে দেখলে শয়তান পর্যন্ত ওই রাস্তায় চলে না ভয় এত বড় পাওয়ার আলা দিনের বেলা মানুষের বিচার করে রাতের বেলা ঘুরে ঘুরে দেখে মানুষের কি খবর কি হালাত এক জায়গায় গিয়ে দেখি একটা ঘরের মধ্যে বাতি জ্বলতেছে অমর গোপনে গিয়া দাঁড়াইয়া শুনি একটা মা মেয়ে কথা বলে মহিলাদের কণ্ঠ মা তার তাকে ডাক দিয়া করে কন্যা সন্তান কালকে বাজারে দুধ নিয়ে যাবি বিক্রি করতে পানি বেশি দিস মেয়েটা ডাক দিয়া কয় মা আর বলবা না ওমোর যদি খবর পায় তর দিয়া কল্লা ফেলে দিবে মা কয় ওমর দেখবে না তুমি দুধে পানি মিশাইও ওমর কই অমর যদিও দেখবেন না তবে মেয়েটার এতটুকু কথা শুনে অমর চলে গেলেন পরিচয় না দিয়া গোপনেই চলে গেলেন পরের দিন আদালতে বসে লোক দিয়া ডাকাইলেন ওই ঘরের মা আর মেয়েকে আমার আদালতে দাও মেয়ে আর মেয়েটাকে সবাই ভয় পেয়ে গেছে ওমর বলে কোনো ভয় নাই সুসংবাদ দেওয়ার জন্য আরে আম্মা যান আপনার মেয়েটা এত দামি কেন হলো হাজারে এমন একটা কন্যা পাওয়া কঠিন আপনার কপাল বড় ভালো এমন একটা কন্যা পেয়েছেন আপনি যদি রাজি হন আমি অমরের একটা দাবি আমার ছেলের জন্য আপনার মেয়েটাকে বিবাহের বন্ধনে নিতে চাই মা কত আনন্দিত অনেকে খলিফাতুল মুসলিম অমর তার ছেলের জন্য নিতে চায় আমি বড় ভাগ্যবতী মা অমরের ছেলের জন্য মেয়েকে দিয়া দিছি ওই মেয়ের ঔরসে আসছে আর একজন চাঁদের আলো নক্ষত্র অমর এমনি আব্দুল আজিজ আল্লাহর ভাই খোখের সামনে তোমরা যারা নামাজ পড়ো না রোজা রাখো না পর্দা করো না রে বাবা কিসের কারণে বল কয় টাকা পাওয়ার লোভে তুমি কার পেছনে ঘুরে ঘুরে নামাজ বাদ দিছরে বাবা জানোনি কে সে যার পেছনে ঘুরিয়া তুমি নামাজ ছাড়ছো কিছু টাকা পাওয়ার আশায় সে তোমার জীবনের বড় दुश्मन ঠিক ওই চাঁদা বাজার ধন্দবাস সাথে যদি আঘাত লাগে তোমার দল থেকে নাম কাটবে না কল্লা পর্যন্ত কেটে দিবে আমি কি বানায় বলতেছি সোনার বাংলায় নমুনা নাই जिंदगी में बंदगी तू कार زندگی میں بندگی تو نہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے دنیا میں ہو دنیا کا تو لوب نہ ہو بازار سے گزر ہو خریدار نہ ہو یہ دنیا ایک مسل کا گزفول ہے دنیا ایک مسل کا گزفول ہے زندگی میں بندگی تو کر نہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے যুবক বাবারা দেখতে দেখতে তোমার হায়াত সামনে চলছে কয়েকদিন আর বাসবা রে বাবা ইদানিং কালে যত মরণের খবর দেখি বেশি বেশি যুবকরা মরে অসুস্থরা কম মরে সুস্থরাই বেশি মরে করোনার ভেতরে যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ ডেঙ্গুর মহামারী যুবকের লাশ গাড়ির চাকার নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয়েদিনের বাসবারে যুবক বাবা মরিয়া তো যাবা তবে আদর্শের যুবক হইয়া সম্মান নিয়া মরো তুমি মরিয়া গেলে মা বাবায় যদি বলে অনেক খুশি এই কপাল নিয়ে কেন জন্ম অভিশপ্ত কপাল কেন তোমার তুমি স্কুলে পড়ো তুমি কলেজে পড়ো তুমি চাকুরি করো তুমি ব্যবসা করো ধন্যবাদ তোমাকে আমি বলি নাই টুপি পরো দাড়ি বড় করো মাদ্রাসায় পড়ো তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি না রে বাবা তুমি স্কুলে পড়ো ধন্যবাদ ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে দাবি একটা হইও না রে বাবা তোমার আচরণে কোনো যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনো যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন মুরব্বীরা কষ্ট না পায় ঐলা কেরাম কষ্ট না পায় কেন মা বাবার কষ্টই তোমার কপাল ধ্বংসের কারণ যদি কষ্ট পাইয়া বলে আহ এই আহ নিঃশ্বাসটা একটা আগুন আগুনটা তোর কপালে যদি লেগে যায় মরার আগে পঙ্গু হায়া যাবি রে বাবা শিক্ষকের অন্তরে যদি কষ্ট যায় আর কষ্ট পাইয়া আহ বলে তোর কপাল ধ্বংস কোন আলেম যদি তোমার ব্যবহারে কষ্ট পায়া নিঃশ্বাস পেলে তোমার জীবন নষ্ট হবে অতএব তুমি আদর্শবান ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও মা বাবার দোয়া নিয়ে সামনে আগাই ওরে যুব শিক্ষকের দোয়া নিয়ে চলিও ও কেরামের দোয়া নিয়ে চলিও এবার আমি বাস্তবায়ন করে দেখাই রে বাবারা বলো তোমার মতো যুবক জীবনে কোনো দিন মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও শেখে নাই এমন যুবক পাঁচ নামাজ পড়ে স্কুল কলেজে পড়ে সত্য কথা বলো আসেনি তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন বলো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বড্ডা লাগছে বলো তোমার মনটাকে একটু প্রশ্ন করো এরে মন ও যুবক তোমার মতো রাস্তায় গাড়ি চালায় নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ এর চাকরি করে নামাজ পড়ে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কৃষি কাজ করে নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়ো না আসলে কারণটা কি কোরআন মিথ্যা মনে করেছো যদি বলো হ্যাঁ তো একটা ভুল কোরআন থেকে আমার সামনে বের করে দেখা আমি এখন দাড়িটা কেটে ফেলবো এখন আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাব। নাজগান পেন শাট টাই লাগায় নাজগান করব বল আমার আল্লাহর কোরআনের একটা ভুল বের করতে পারবেনি। যদি বল না পারবো না তাহলে কেন তুমি নবীর আদর্শে নামাজ পড়ো নারে বাবা এখনো সময় আছে তওবা করে নাও মনে মনে আমার আল্লাহকে ডাকো ও দয়ার মালিক জীবনে তো গুনা কম করো নাই মনের চাহিদা পূরণ করিয়া গুনা করেছ মনে চাইছে নামাজ পড়বি না পড়ো নাই মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই মনে চাইছে পার্কে যাবা দড়ায় গেছ মনে চাইছে তুমি বেপারদায় আড্ডা দিবা দৌড়াইয়া গেছো আড্ডা দিয়েছ এখনো কি মনের শখ মিটে নাই এখনো কি তওবা করবা না আর কত রাতের বেলা মোবাইলে গুনা করে করে রাত কাটাইবা আর কত নামাজ বাদ দিয়া ঘুমাইবা এখনো যদি আল্লাহর ভয় অন্তরে আসে ঘুমের মধ্যেও না জানি আজরাইল আসে জীবন শেষ করে ওই ভয়টা নিয়ে তওবা করো মনে মনে আমার আল্লাহ রে ডাকো ও আল্লাহ জীবনের নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে ওলামায় কেরামের দোয়া নিয়ে নবীজির আদর্শ মেনে চলবো ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না নামাজ সারে না স্বামীর মাল খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না এরে আম্মা যান আপনারা কেন পারেন না স্বামীর মাল হেফাজত করবেন কারণ স্বামীর মাল তো আসলে স্বামী কবরে নিয়ে যাবে না স্বামী মরিয়া গেলে সব সম্পদের মালিক তো আপনার হাতে চলে আসবে অতএব আল্লাহর কাছে তওবা করেন একটা সন্তানকে আদর্শ আদর্শওয়ালা বানায়া যান ডাক্তার বানাবেন আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শবান চাকরিজীবী বানাবেন সন্তান চাকরি করিয়াও কোরআন পড়বে আর আপনার জন্য দোয়া করবে ডাক্তার হলেও কোরআন পড়ি আপনার জন্য দোয়া করবে এখনো তওবার সময় আছে তওবা করেন আর নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না বৃদ্ধ আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আল্লাহর কাছে তওবা করেন

আল্লাহর কাছে তওবা করে নাও আর নামাজ সারবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা তওবা করার মতো যদি নিয়াত হয় ফেকি যদি না থাকে খাঁটি তওবার নিয়াত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন